হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সহায়তা বিবরণে রয়েছে। প্রিয় দর্শক, আমি দয়া করে আপনাকে এই ভিডিওটি আপনার রাজকীয় থাম্বস আপ দেওয়ার জন্য অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU Markets.
D M C Global Incorporated, ticker B O O M.
পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, সেপ্টেম্বর এক সাত দুই শূন্য দুই চার। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company DMC Global Inc উপশ্রেণীর অন্তর্গত। মেটাল খোলর চার আটটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে ভিডিওটি পজ করা সম্ভব। আপনি প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। তাই বন্ধুরা, আমরা অবশেষে শুরু করব। কোম্পানির বাজার মূলধন DMC Global Inc শূন্য দুই দুই বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল চার তিন দুই বিলিয়ন। DMC Global Inc শূন্য শূন্য পাঁচ এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য চার এক বিলিয়ন। এক ছয় এক বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। DMC Global Inc শূন্য দুই পাঁচ তিন শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ DMC Global Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য শূন্য পাঁচ এক শতাংশ। বি এর মান শূন্য দুই পাঁচ তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তিন নয় ছয় শতাংশ বৃদ্ধি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল ভালো এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন DMC Global Inc পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি তাকান দয়া করে। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ শূন্য এক তিন বিলিয়ন। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের তিন এক সাত শতাংশ।
কোম্পানির ঋণ স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল এক ছয় ন। উপশ্রেণীর গড় হল এক সাত চার এবং এটি উপশ্রেণীর গড় থেকে তিন শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায় ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক তিন মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে এক নয় মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় পাঁচ তিন সাত শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায় ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য শূন্য তিন দুই একের সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে আট ছয় শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায় ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল ছয় আট শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব এক শূন্য পাঁচ শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় পাঁচ চার শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ বিক্রয় ভলিউম সূচকের একটি মূল্যায় ভালো এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক নয় শতাংশ, উপশ্রেণীতে গড় এক দুই তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শূন্য পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য আট নয় তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারে এক ছয় পাঁচ এক শতাংশ বৃদ্ধি এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। DMC Global Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য মূলধনের পরিমাণ হল এক দুই এক হাজার ডলার এবং উপশ্রেণীতে দুই এক চার চার হাজার ডলার আছে। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল নয় চার চার শতাংশ।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা সাত হাজার। উপশ্রেণীর গড় হল এক দুই দুই নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় চার শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ তিন আট শূন্য হাজার। উপশ্রেণী দ্বারা নয় নয় সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক ছয় দুই শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ দুই পাঁচ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় চার চার শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক রোসি এক চার কোম্পানির জন্য তিন নয় শতাংশের একটি স্তর দেখায় DMC Global Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় চার নয় শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী কাগজপত্রের চেয়ে বেশি মূল্যবান DMC Global Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা DMC Global Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসে কোম্পানির শেয়ার দেখতে DMC Global Inc মাইনাস পাঁচ সাত দুই শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস এক দুই পাঁচ শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে ছয় পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস শূন্য সাত পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে, আপনি দেখতে পারেন যে সামগ্রিকভাবে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য তিন পয়েন্ট। ছয় পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে DMC Global Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে DMC Global Inc তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System GURU Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি কারণে একটি আদেশ খুলুন DMC Global Inc sub ক্যাটাগরিতে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU Markets. আপনি সত্যিই বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।